আজ 21শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেস সমাবেশের মধ্যে দিয়ে শহীদ স্মরণ করবে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্মতলা চলো ডাক দেওয়া হয়েছে প্রতিবারের মতো এবারও। ইতিমধ্যেই হাজারে হাজারে লোক ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বর্ধমান থেকেও হাজার হাজার মানুষ যোগ দেবেন ধর্মতলার সমাবেশে। এই উপলক্ষে প্রতিবারই বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের উদ্যোগে বর্ধমান স্টেশনের বাইরে প্যান্ডেল বেঁধে ক্যাম্প করা হয়। ওই ক্যাম্পে খোকন দাস সকাল থেকে নিজে উপস্থিত থেকে বর্ধমান থেকে যারা ধর্মতলায় যান তাদেরকে জল, টিফিন ও ব্যাজ দেন। এবারও তার ব্যতিক্রম হলো না। বর্ধমান থেকে যারা ট্রেনে কলকাতায় যাচ্ছেন তাদের প্রত্যেকের হাতে টিফিন, জল ও ব্যাজ তুলে দিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস। আর এ বিষয়ে খোকন দাস কি বললেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বর্ধমান থেকে স্বপন কুমার চ্যাটার্জি রিপোর্ট, GP News.
Camp করেছি এবং হাজারে হাজারে মানুষ আজকে 21শে তারিখে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা সবাইকে ব্যাজ এবং খাবার এবং জলের ব্যবস্থা প্রতিবারই করি, সেটা আমরা সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই মিলে যাচ্ছে। আমি নিজেও সুপারে যাব, সুপারে প্রচুর লোক, আমরা একসঙ্গে বর্ধমান শহর তথা জেলার সবাই যাব। প্রতিবারের থেকে এবার আমাদের লোক সমাগম এখন দেখতে পাচ্ছি বেশি হচ্ছে। অবশ্যই এবার আমাদের বেশি লোক হবে কলকাতায়, কারণ যেহেতু কদিন আগে লোকসভায় আমরা এত ভালো রেজাল্ট করেছি, দলের কর্মীরা উৎসাহিত, প্রতি বছরই তারা 21শে জুলাই যায়। এবার আরও বেশি সংখ্যক দলের কর্মীরা 21শে জুলাইয়ের উদ্দেশ্যে সবাই রওনা হচ্ছে।
লোকসভা ভোটের পর, লোকসভা ভোটে জয়লাভ করার পর আজকে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, সেই সভা থেকে তাকিয়ে থাকবেন তো যে কি বার্তা দেয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দেবেন দলের নেত্রী, সেটাই দলের কর্মীরা সবাই জেনে ওখান থেকে আসবে। সেইভাবেই আমাদের দল চলবে। আমাদের নেত্রীর নির্দেশ অনুযায়ী, সেই নির্দেশ একদিকে শহীদদের উদ্দেশ্যে স্মরণ করার জন্য এবং দলনেত্রীর নির্দেশ শোনার জন্যই আজকে মানুষ কলকাতার উদ্দেশ্যে
সকাল 6টা থেকে দেখা যাচ্ছে শয়ে শয়ে মানুষ এবং বর্ধমানবাসীর কাছে একটা চমক থাকে যে বিধায়ক তাদের সাথে ট্রেনে সফর করে।
আমি প্রতিবারই যাই, আমি সুপারে যাব, যার জন্য দলের কর্মী কাউন্সিলররা সবাই আসছে, আমরা একসঙ্গে সুপারে যাব। তার আগে যারা যাচ্ছে তাদের খাবারের ব্যবস্থা, জলের, এবং আমরা ব্যাজ দিচ্ছি 21শে জুলাই সমর্থনে, যেরকম প্রতিবার করি এবারও তাই করছি।
আপনার দক্ষিণ বিধানসভা থেকে আজ প্রায় কত লোক যাচ্ছে?
হাজারে হাজারে লোক যাবে। আমরা তো সব রকমই প্রচার করেছি, আমরা স্ট্রিট কর্নার করেছি, ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল করেছি, পোস্টার ব্যানার সব দিয়েছি। আমাদের আশা আগের বারের থেকে এবার বেশি লোক যাবে।